নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। বাংলা দখলকে পাখির চোখ করে এবার সমগ্র দেশের সাংগঠনিক শক্তিকে ময়দানে নামিয়ে দিয়েছে গেরুয়া শিবির। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের 294টি আসনের জন্য বাইরের রাজ্যের নেতাদের বিধানসভা ইনচার্জ করে আনছে গেরুয়া শিবির। সাথে বাংলাকে কয়েকটি জোনে ভাগ করে ভিন রাজ্যের বিধায়ক, মন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রীদের সেই জোনের ইনচার্জ পদ দেওয়া হয়েছে। মূলত তাদের নির্দেশে স্থানীয় বিজেপি নেতাদের কাজ করতে হবে। তবে ভিন রাজ্যের নেতাদের খবরদারি নিয়ে ক্ষোভ বাড়ছে বিজেপির নিচু স্তরে। বাংলায় ভোটের রণকৌশল ঠিক করতে এর আগে কোনো দলের অন্য রাজ্যের নেতাদের আনার প্রয়োজন পড়েনি। এবার বিধানসভা নির্বাচনে সেই সংস্কৃতি আমদানি করেছে বিজেপি। বাংলায় যোগ্য নেতৃত্ব না থাকার কারণেই ভিন রাজ্যের মুখাপেক্ষী হতে হচ্ছে। তবে রাজ্যের মানুষ বিষয়টিকে ভালো চোখে দেখবেন না বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।